Narsingdi Polytechnic Institute বাংলাদেশের একটি নতুন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এই পলিটেকনিক ইনস্টিটিউট দু হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়। আপনারা ভিডিওতে নরসিংদী পলিটেকনিক ইনস্টিটিউট দেখছেন। এটি নরসিংদী সদরের পুলিশ লাইনের পাশে অবস্থিত এবং ঢাকা থেকে এর দূরত্ব আটচল্লিশ কিলোমিটার। এখানে দু হাজার ছয় সালে নরসিংদীতে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। প্রথম বর্ষে মাত্র চারটি technology civil, computer, food ও রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং নিয়ে। বর্তমানে নরসিংদী পলিটেকনিক ইনস্টিটিউটে চার বছর মেয়াদি পাঁচটি টেকনোলজি চলমান রয়েছে। ইলেকট্রিক্যাল নতুন যুক্ত হয় দু হাজার ষোলো সালে। মূল ক্যাম্পাসে পাঁচতলা বিশিষ্ট দুইটি ভবন, অফিস, লাইব্রেরি, আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ দুটি ওয়ার্কশপ ভবন এবং একটি পাঁচশো জন ধারণ ক্ষমতা সম্পন্ন অডিটোরিয়াম। এছাড়া মূল ভবনের সামনে রয়েছে শহীদ মিনার, রয়েছে মনোরম পরিবেশ। একাডেমিক টেকনোলজির সময়ের মধ্যে রয়েছে সিভিল এর সিট সংখ্যা দুইশো, কম্পিউটার সিট সংখ্যা একশো, refrigeration and air conditioning R C একশো, ফুড টেকনোলজি একশো এবং ইলেকট্রিক্যাল একশো। এটি একটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট, দু হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়। শিক্ষার্থীর সংখ্যা দু হাজারের ঊর্ধ্বে এবং এটি অবস্থান হচ্ছে পুলিশ লাইন নরসিংদী ষোলোশো বাংলাদেশ। অর্থাৎ পুলিশ লাইন এসে যে কাউকে জিজ্ঞেস করলে এটি দেখিয়ে দিবে। এটি মেন সড়কের পাশে অবস্থিত। প্রায় বিশ একর জমির উপর বা আট পয়েন্ট এক হেক্টর জায়গায় এই প্রতিষ্ঠানটি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন এই প্রতিষ্ঠানটি। আপনি ভিডিওতে নরসিংদী পলিটেকনিক ইনস্টিটিউট দেখছেন। আগে বলা হয়েছে Narsingdi Polytechnic Institute Bangladesh একটি নতুন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এই পলিটেকনিক ইনস্টিটিউটটি দু হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়। এটি নরসিংদী সদর থেকে বা নরসিংদী সদরের পুলিশ লাইনের পাশে অবস্থিত এবং ঢাকা থেকে এর দূরত্ব আটচল্লিশ কিলোমিটার।